আসসালামু আলাইকুম। সামনেই আপনাদের উনপঞ্চাশতম বিশেষ বিসিএস পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেখানে হচ্ছে আপনাদের অতি প্রয়োজনীয় জিনিস হচ্ছে সিলেবাস। সিলেবাস সম্পর্কে ধারণা থাকলে কিন্তু আপনাদের পড়াটা অনেক গুছিয়ে করা যাবে। সেক্ষেত্রে আপনাদের হচ্ছে দুশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। একশো মার্ক হচ্ছে আবশ্যিক বিষয় আর একশো মার্ক হচ্ছে সাবজেক্ট অনুযায়ী। তো আপনাদের কিন্তু আবশ্যিক বিষয়ের সিলেবাস আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর হ্যাঁ, কিছু কিছু বিষয়েরও কিন্তু সিলেবাস আমার চ্যানেলে দেওয়া আছে। আর আপনাদের কোন বিষয়ে সিলেবাস প্রয়োজন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি কিন্তু দিয়ে থাকবো। এখানে হচ্ছে ইংলিশের সিলেবাস সম্পর্কে আপনাদের ধারণা দিচ্ছি, মানে কি কি কোন বিষয় আপনাদের পড়তে হবে সেই বিষয়ে জানাচ্ছি। দেখুন, ইংলিশ হচ্ছে আপনাদের এখানে সাবজেক্ট কোড ইংলিশ হচ্ছে একশো একুশ। আপনাদের ইংলিশের উপর কিন্তু টোটাল একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর এখানে হচ্ছে ইংলিশকে দুইটা পার্টে ভাগ করা হয়েছে, পার্ট ওয়ান এবং পার্ট টু। পার্ট ওয়ানে পঞ্চাশ মার্ক থাকবে আর পার্ট টুতে থাকবে বাকি পঞ্চাশ মার্ক। এই পার্ট ওয়ানকে আবার কিন্তু দুইটা ভাগে ভাগ করা হয়েছে, গ্রুপ এ এবং গ্রুপ বি। আচ্ছা, পার্ট ওয়ানের ভিতরে আপনাদের পড়তে হবে শেক্সপিয়ার টু রোম্যান্টিক পিরিয়ড। এখানে হচ্ছে গ্রুপ এতে থাকবে পঁচিশ মার্ক। তো আপনাদের গ্রুপ এতে পড়তে হবে শেক্সপিয়র, শেক্সপিয়রের পড়তে হবে Hamlet, King Lear, Macbeth, Othello, the Tempest. এগুলোর খুঁটিনাটি খুব ভালোভাবে পড়ে নিতে হবে, কারণ এসব বিষয়ের উপরে কিন্তু আপনার বিভিন্ন প্রশ্ন থাকবে আর এমসিকিউ পরীক্ষা হবে যেহেতু, তো আপনারা একটু চেষ্টা করবেন খুব ভালোভাবে পড়ার। আর এরপরে দেখুন গ্রুপ বি, এখানে কিন্তু পঁচিশ মার্ক থাকবে। এই পঁচিশ পঁচিশ মিলে পঞ্চাশ মার্ক হবে আপনাদের পার্ট এতে। গ্রুপ বিতে আপনাদের পড়তে হবে জন মিল্টনের Paradise Lost, book I X and X, তারপর আছে জনাথন সুইফট, এর হচ্ছে গালিভার ট্রাভেলস, তারপরে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের পড়তে হবে টিনটার্ন অ্যাবে, অড হবে ইন্টিমেশনস অফ ইমমর্টালিটি। এরপরে দেখুন, আর আপনারা চাইলে কিন্তু এগুলো লিখে নিতে পারেন অথবা ভিডিওটি ডাউনলোড করে নিতে পারেন, কারণ আপনাদের কিন্তু এগুলো প্রয়োজন হবে পড়তে গেলে। কোন কোন টপিক পড়বেন সেগুলো হচ্ছে এই এই টপিকগুলো পড়লে কিন্তু আপনাদের অনেক কিছু কমন পড়ে যাবে, যেহেতু আপনাদের টপিক এগুলোই থাকবে। আচ্ছা, এরপরে দেখুন আছে স্যামুয়েল টেইলর কোলরিজের the Rime of the Ancient Mariner, Kubla Khan, Dejection and Ode. এরপরে আছে পার্সি বাই শেলির Ode to the West Wind, to a Shylock. এরপর আছে জন কিটসের অডস, জেন অস্টনের আছে প্রাইড অ্যান্ড প্রেজুডাইস। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমি আমার হচ্ছে এফবি লিঙ্ক দিয়ে দিব, যদি কোনো প্রশ্ন থাকে আপনি কিন্তু ফেসবুকে আমাকে জানাতে পারেন। আচ্ছা, এই হলো আপনাদের পার্ট ওয়ান শেষ। এরপর হচ্ছে পার্ট টু। পার্ট টুতেও কিন্তু পঞ্চাশ মার্ক থাকবে। এখানে থাকবে হচ্ছে ভিক্টোরিয়ান টু মডার্ন পিরিয়ড। এটাকে দুইটা গ্রুপে ভাগ করা হয়েছে, গ্রুপ এতে থাকবে পঁচিশ মার্ক আর গ্রুপ বিতে থাকবে বাকি পঁচিশ মার্ক। দেখুন, গ্রুপ এতে আপনাদের পড়তে হবে Alfred Tennyson, Ulysses, the Lotus Eaters, তারপর হচ্ছে টিটানাস ইন মেমোরিয়াম সিলেকশনস। এরপর আছে রবার্ট ব্রাউনিংয়ের Andrea del Sarto, Fra Lippo Lippi, the My Last Duchess, Rabbi Ben Ezra. এরপরে দেখুন ম্যাথিউ আর্নল্ডের আছে Dover Beach, the Scholar, Gypsy, Tyrsis. তারপরে আছে চার্লস ডিকেন্সের গ্রেট এক্সপেকটেশনস। থমাস হার্ডির আছে টেস অফ the D আরবারভিলেস। এই হচ্ছে আপনাদের গ্রুপ এ শেষ। এরপর হচ্ছে আপনাদের গ্রুপ বি, এখানেও আছে পঁচিশ মার্ক, বাকি পঁচিশ। এখানে আছে উইলিয়াম বাটলার ইয়েটসের সিলেকশন পড়তে হবে। টিএস এলিয়টের আছে the love song of J Alfred Prufrock, the Waste Land. D H লরেন্সের আছে সন্স অ্যান্ড লাভার্স। জোসেফ কনরাডের আছে হার্ট অফ ডার্কনেস। আর্থার মিলারের আছে ডেথ অফ এ সেলসম্যান। তারপরে আছে সর্বশেষ স্যামুয়েল বেকেটের আছে ওয়েটিং ফর গডট। তো এই হলো হচ্ছে আপনাদের সিলেবাস। অবশ্যই এগুলো ভালোভাবে পড়বেন। আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই জানাবেন। আর আপনাদের জন্য অন্য কোনো বিষয়ের উপর সিলেবাস প্রয়োজন হয় অবশ্যই আমাকে একটু কমেন্ট করবেন, আমি কিন্তু সেই বিষয়ে সিলেবাস দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।